বাংলাদেশের লোকসাহিত্যের একনিষ্ঠ গবেষক আমিনুর রহমান সুলতান তার একটি কবিতা, বেশ মজার একটি কবিতা, বুড়ির চোর ধরা। বুড়ি শখ করে পান্তা খায় এমন তো নয়, সকালে উঠেই ভিক্ষায় বেরুতে হয়, কিন্তু রাতে চোর এসে কখন যে খেয়ে যায় পানি দেয়া ভাত দেখতে পায় না, পায় না টের। ক্ষুধার তাড়না নিয়ে বুড়ি মাঘে ভিক্ষা সারাদিন। এক রাতে শিং মাছ ভাতের হাঁড়িতে রেখে ঢালে পানি, দরজার গোড়ায় রাখে একদলা এঁটেল। বুড়ি জেগে আছে, চোরও ঢুকে, পান্তার পাতিলে রাখে হাত, শিঙের গালায় চিৎকারে লাফায় চোর। পালানোর পথ খুঁজে দরজায় এঁটেলে রাখে পা, পিছলে ভাঙে চোরের কোমর। ব্যাংকে জমা রাখা টাকা হাওয়া হয়ে যায় হ্যাকারের তন্ত্রমন্ত্রে। ভেবো না আবার হবে না বড় অঙ্কের চুরি। খুঁজো বুড়ি ডেকে এনে রাত্রি জাগাও ব্যাংকের লকারে লকারে। তা না হয় নতুন কোনো কৌশল ধার নেওয়া যায় কিনা, হাত পেতেই দেখো না। ধন্যবাদ।